ওকে, আজকে আমরা আমাদের আরেকটি টপ প্যাসেজ নিয়ে আলোচনা করব এবং প্যাসেজটির নাম হচ্ছে আমেরিগো এ স্ট্রিট চাইল্ড। এই প্যাসেজটা আমরা পড়ব। এই প্যাসেজটা এবারের জন্য কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্যাসেজ। চলো আমরা একেবারে প্রতিটা কনসেপ্টগুলো ধরে ধরে আমরা বিষয়গুলো এক্সপ্লেন করব। তোমরা যারা আমার ক্লাসগুলো আগে দেখেছো বা আমরা একেবারে সিরিয়াল অনুসারে আমাদের যে টপ প্যাসেজগুলো আছে সেই টপ প্যাসেজগুলো আমরা কিন্তু ধারাবাহিকভাবে আয়োজন করছি। সো সো সবাইকে রিকোয়েস্ট করব আমাদের ক্লাসগুলো একটু ধারাবাহিকভাবে দেখার জন্য। আমরা আজকে যে প্যাসেজটা পড়ছি এই প্যাসেজটা আমাদের দুইটি পারপাসের জন্য এবারের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। একটি অংশ হচ্ছে আমাদের সামারি, সামারির জন্য আমাদের এই প্যাসেজটা এবার ইম্পর্টেন্ট, এবং আরেকটা আরেকটা পারপাসের জন্য আমাদের এই প্যাসেজটা এবারের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ফ্লোচারের জন্য। তাহলে আমি আরেকবার রিপিট করছি, ফ্লোচার এবং সামারি এই দুইটা বিষয়ের জন্য আমার এই প্যাসেজটা এবারে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো তোমরা যারা আমাদের ক্লাসগুলো দেখছো, আমি বলবো আমরা একটু হচ্ছে আমাদের যে শিটটা আছে বা যে পিডিএফটা আছে সেটা খুলে কিংবা তোমাদের যে বইটা আছে সেটা হাতে নিয়ে হচ্ছে পেজটা পড়বা। My name is Amerigo, আমার নাম হচ্ছে Amerigo. My name is Amerigo, অর্থাৎ এই পুরা এই পুরা যে এখন যে প্যাসেজটা পড়বো সেটা হচ্ছে আহ যাকে নিয়ে লেখা তার নাম হচ্ছে আমেরিগো, এবং যে হচ্ছে এ স্ট্রিট চাইল্ড, যিনি হচ্ছেন একজন রাস্তার থাকা একটা ছেলে যার পরিবার থেকে তাকে হচ্ছে অ্যাভয়েড করা হয়েছে। I am thirteen years old, আমার বয়স হচ্ছে তেরো বছর। অ্যান্ড এবং I live, আমি বাস করি on the street. On the street শব্দের অর্থ হচ্ছে রাস্তায়। তবে এখানে একটা প্রেপোজিশন পাচ্ছি, প্রেপোজিশনটা হচ্ছে অন। সাধারণত অন প্রেপোজিশনটি কোনো কিছুর উপরে অর্থে ব্যবহার করা হয়। তাহলে অন the street, রাস্তার উপরে বাস করি। কিভাবে বাস করি? অ্যালন। তাহলে তিনি কি করে, তার অনেক সময় প্রশ্ন হতে পারে যে make a flowchart about of the life life of the Amerigo, তখন আমরা বলতে পারবো লিভ অথবা to live on the street alone, একাকিত্বভাবে থাকে। My mother, আমার মা, my mother আমার মা, ডাজ not want me, আমার মা যিনি আমাকে চায় না। এখানে মাই মাদারকে মডিফাই করার জন্য আমরা আরেকটি এখানে ক্লজ ইউজ করেছি, যেটাকে বলা হয় একটা adjective clause. My mother who is separated, যাকে আলাদা করা হয়েছে। Is separated কনসেপ্টটি হচ্ছে এখানে পেসিভ ভয়েস আছে। My mother যে হচ্ছে আমার বাবা থেকে আলাদা হয়েছে, from my for my father does not want me, does not want me শব্দের অর্থ হচ্ছে আমাকে চাই না। তাহলে my mother does not want me এবং মাই মাদারকে মডিফাই করার জন্য আমরা এদের এখানে একটা কনসেপ্ট আছে who is separated for my father, যিনি হচ্ছেন আমার বাবা থেকে আলাদা হয়েছে। তাহলে ফ্রম শব্দের অর্থ থেকে অর্থ প্রকাশ করবে, আর সেপারেটেড শব্দের অর্থ হচ্ছে আলাদা।
আর এখানে ওয়েন শব্দটা একটু মনে রাখবো, do does ডিটের পর সাধারণত আমরা ভার্বের বেস ফর্মটা ব্যবহার করে থাকি। যখনই প্যাসেজগুলো পড়ছি ট্রাই করবো রাইট ফর্মস অফ ভার্ব বা আমাদের ছোট ছোট গ্রামার টপিকগুলো একটু পড়ে ফেলার জন্য। He told me, তিনি আমাকে বলেছিল, টু গো অ্যাওয়ে, চলে যাওয়ার জন্য। তিনি আমাকে বলেছিল টু গো অ্যাওয়ে, চলে যাওয়ার জন্য। নাও এখন, নাও বলতে এখনকে বোঝাচ্ছে, অর্থাৎ একটা প্রেজেন্টের concept. Now she is married to, এখন তিনি বিবাহ করেছে। আমরা দুইটা বিষয় একটু মনে রাখবো, একটাকে বলা হয় মেরি অফ, মেরি অফ মানে হচ্ছে আমাদের বিবাহ দেওয়া। আরেকটা শব্দ আছে be married to, be married to শব্দের অর্থ হচ্ছে বিবাহ করা। She is married to, তিনি বিবাহ করেছেন বা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। অ্যানাদার ম্যান, অ্যানাদার ম্যান অন্য একটা মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। My father, আমার বাবা, লিভস বাস করে। কেন লিভস আছে? কারণ my father একটা third person singular number. Very far away, আমার বাবা আজকাল অনেক দূরে থাকে, আমার সাথে থাকে না, অনেক দূরে থাকে। I went to go with him, আমি তার সাথে যেতে চেয়েছিলাম। তবে মনে রাখবো ওয়েন্ট টু গো, ওয়েন্টের পর সাধারণত ইনফিনিটিভ হয়ে থাকে। I went to go with him, আমি তার সাথে যেতে চেয়েছিলাম। বাট কিন্তু he won't take me either, সে হচ্ছে আমাকে কোনো প্রকারে সে আমাকে গ্রহণ করে নেয়। তাহলে I went to go with him, আমি তার সাথে যেতে চেয়েছিলাম, but he won't me take me either, সে আমাকে কোনো প্রকারে গ্রহণ করে নেয়। I beg to him, এখানে বিগ শব্দ, বিগ টু শব্দটা একটু মনে রাখবো। বিগ টু শব্দের অর্থ হচ্ছে প্রার্থনা করা। বিগ টু শব্দের অর্থ হচ্ছে কি করা? প্রার্থনা করা। আমি তাকে প্রার্থনা করেছিলাম সেন্ড মি, পাঠাতে, সাম মানি, কিছু টাকা। আমি তার কাছে প্রার্থনা করেছিলাম যাতে করে আমাকে কিছু টাকা পাঠায়। সো that, যেটা দিয়ে I could buy, আমি কিনতে পারতাম বাস টিকিট, যেটা দিয়ে আমি একটা বাসের টিকিট কিনতে পারতাম, সেজন্য আমি আমার বাবাকে প্রার্থনা করেছিলাম। I am still waiting, আমি এখনো কি করছি? অপেক্ষা করছি। He has an answer, কিন্তু সে আমার প্রশ্ন, যে প্রশ্নটা ছিল সে প্রশ্নের আমার উত্তরটি এখনো আমার বাবা দেয়নি। তবে এখান থেকে আমরা একটা কম্পেয়ারিং সেন্টেন্সের একটা স্ট্রাকচার পাচ্ছি, যে স্ট্রাকচারটা হচ্ছে সো that এর স্ট্রাকচার। তার সো that নিয়ে আমরা একটা কনসেপ্ট পড়েছিলাম, যদি আগে কখনো প্রেজেন্ট টেন্স থাকে তখন আমরা ক্যান দিয়ে লিখবো, আর আগে যদি কখনো পাস্ট টেন্স থাকে তখন হচ্ছে আমরা কুড দিয়ে লিখবো। তাহলে আমি তার কাছে প্রার্থনা করেছিলাম যাতে করে সে আমাকে একটা বাস টিকিট কেনার হলেও যাতে আমাকে টাকা পাঠায়। The streets, রাস্তাগুলো, এই যে রাস্তাগুলো, আর নাও my home, যে রাস্তাগুলো আছে এই রাস্তাগুলো এখন আমার বাসা। এখানে অনেকগুলো রাস্তা, ওই অনেকগুলো রাস্তা বিদায় আমরা এখানে আর শব্দটা ব্যবহার করছি। কি শব্দ ব্যবহার করছি? আর। The street, যে রাস্তাগুলো আছে, আর নাও my home, এই যে অনেকগুলো রাস্তা যা আছে এই সবগুলো রাস্তাই হচ্ছে আমার এখন বাসা। সামটাইমস, মাঝামাঝি সময়, I find work, আমি কাজ খুঁজে পাই। সামটাইমস, মাঝামাঝি সময়, I find work, মাঝামাঝি সময় আমি কাজ খুঁজে পাই, সব সময় কিন্তু পাই না।
I am used to collect, আমি অভ্যস্ত। ইউজ টু শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু অভ্যস্তত্ব প্রকাশ করা হয়। তবে এখানে একটা গ্রামাটিক্যাল রুলস আছে, একটা হচ্ছে ইউজ টু আর একটা হচ্ছে বি অথবা গেট ইউজ টু। ইউজ টুর পরে আমরা ভার্বের বেস ফর্ম বসাবো, কিন্তু বি অথবা গেট ইউজ টুর পরে আমরা হচ্ছে ভার্বের সাথে আইএনজি বসাবো। I use to collect, আমি সাধারণত অভ্যস্ত ছিলাম, কালেক্ট ট্রাশ, ময়লাগুলোকে সংগ্রহ করতে, অ্যান্ড সেল ইট, এবং বিক্রি করতে, টু এ ভেন্ডর। ভেন্ডর শব্দের অর্থ হচ্ছে সেলার, এই শব্দটা একটু মনে রাখবো। ভেন্ডর শব্দের অর্থ হচ্ছে বিক্রেতা, ভেন্ডর শব্দের অর্থ হচ্ছে সেলার। আমি হচ্ছে কিছু কিছু সময় কাজ খুঁজে পেতাম যেখানে হচ্ছে আমি ট্রাশ সংগ্রহ করতাম। ট্রাশ মানে হচ্ছে ময়লা, ট্রাশ মানে হচ্ছে ময়লা। অ্যান্ড সেল ইট, এবং এটা বিক্রি করতাম, টু এ ভেন্ডর, একজন বিক্রেতার কাছে, একজন সেলারের কাছে আমি সেগুলো বিক্রি করতাম। I stopped doing, আমি সেটা বন্ধ করেছি। স্টপড, স্টপের শব্দের অর্থ হচ্ছে বন্ধ করা, আমি সেটা বন্ধ করেছিলাম। After that, after that, after মানে হচ্ছে পরে। I had serious infection, যখন আমার একটা খুব সিরিয়াস একটা ইনফেকশন হয়েছিল, সে সিরিয়াস ইনফেকশনটা হওয়ার পরে আমি এই কনসেপ্টটা বন্ধ করেছিলাম। তাহলে সিরিয়াস ইনফেকশন, ইনফেকশন শব্দের অর্থ হচ্ছে সমস্যা। তাহলে সমস্যাটা বা একটা ডিজিজ হয়েছিল, fatal disease. And a doctor told me, এবং একটা ডক্টর আমাকে বলেছিল টু স্টে অ্যাওয়ে। তো স্টে অ্যাওয়ে শব্দটা কিন্তু আমাদের সাথে অনেক বেশি পরিচিত, যেটা হচ্ছে আমাদের প্যান্ডেমিক সময়ে এই শব্দটার সাথে আমরা কম বেশি কিন্তু সবাই অনেক বেশি পরিচিত। তাহলে আমার বাবা বলেছিল টু স্টে অ্যাওয়ে, দূরে থাকতে, ফ্রম the trash drum, যে একটা ময়লার যে একটা ময়লার যে একটা খনি ছিল, যে ময়লার যে একটা পার্ট ছিল, সেখান থেকে আমার বাবা বলেছিল সে অংশ থেকে, সরি ডাক্তার আমাকে বলেছিল সেখান থেকে দূরে থাকার জন্য। তাহলে টু স্টে অ্যাওয়ে মানে হচ্ছে দূরে থাকা, আহ কোত্থেকে দূরে থাকা, সে হচ্ছে ট্রাশ ড্রাম, যে একটা ময়লার যে একটা গর্ত, সেখান থেকে আমাকে দূরে থাকতে বলেছিল। এরপর কি আছে? এরপর আমরা একটু উপরে নিয়ে যাই, তখন আমাদের পড়তে সুযোগ সুবিধা হবে। আচ্ছা, এরপরে এরপরে কি আছে সেটা হচ্ছে ওয়ান্স, এক সময় I work, এবং ওই সময়ে আমি সাধারণত ওয়ান্স যেহেতু আছে এবং ওয়ান্স থাকলে আমরা সেই শব্দের মধ্যে একটি ফার্স্ট টেন্স ব্যবহার করতে পারি। ওয়ান্স I work, এবং আমি এক সময় কাজ করতাম for an ice cream shop owner, একজন আইসক্রিম শপ ওনার ছিল, সে আইসক্রিম শপ ওনারের সাথে কাজ করতাম। অ্যান্ড এবং সোল্ড, এবং বিক্রি করতাম আইসক্রিম, এবং আমার কাছে যে আইসক্রিমগুলো ছিল সে আমি বিক্রি করতাম on the beach. On the beach শব্দের অর্থ হচ্ছে আমি বিচের উপরে বিক্রি করতাম। অনেক সময় প্রশ্ন হতে পারে in the beach or on the beach, তখন আমরা বলবো অন the beach, যে বিচের উপরে হচ্ছে আমরা আইসক্রিমগুলো বিক্রি করতাম। বাট I got, কিন্তু তার বিনিময়ে বিনিময়ে নো মানি, কিন্তু তার এই যে আমি অনেকগুলো কাজ করতাম, এই কাজ করার পরেও I got no money, আমি কোনো টাকা পেতাম না। ইন রিটার্ন, কিন্তু তার বিনিময়ে আমি কোনো ধরনের টাকা পেতাম না। The owner of the shop, যিনি হচ্ছে শপের মালিক ছিল, give me something to eat, তিনি আমাকে কিছু বিষয় খেতে দিত।
টু ইট, তিনি আমাকে কিছু বিষয় খেতে দিত। অ্যান্ড let me slip, এবং ঘুমাতে দিত। ইন his হুট, তার যে একটা কুড়ে ঘর ছিল, সে কুড়ে ঘরে রাত্রিকালীন হচ্ছে তিনি আমাকে থাকতে দিত অ্যাট নাইট। তাহলে কি কি কোর্স করতো, টাকা পেত না কিন্তু, তাই কিছু খাবার দেওয়া হতো এবং খাবার দেওয়ার পাশাপাশি তাকে রাত্রিকালীন তার বাসায় হচ্ছে থাকতে দেওয়া হতো। The work was very difficult, এবং যে কাজটা ছিল এই কাজটা অনেক বেশি ডিফিকাল্ট ছিল, পাশাপাশি অনেক বেশি পেইনফুল ছিল। তাহলে এখানে দুইটাই কিন্তু একটা অ্যাডজেক্টিভ। ডিফিকাল্ট শব্দটি যেভাবে আমরা একটা অ্যাডজেক্টিভ হিসেবে ধরতে পারবো, ঠিক তদ্রূপভাবে পেইনফুল যে শব্দটি আছে শব্দটিও কিন্তু একটা অ্যাডজেক্টিভ। তাহলে আমি যে কাজটা করতাম এই কাজটা আমার জন্য অনেক বেশি ডিফিকাল্ট ছিল এবং এই কাজটা আমার জন্য অনেক বেশি পেইনফুল ছিল। The ice cream box, এবং আমি যে আইসক্রিম বক্স আসলে ক্যারি করতাম, স্কুইড, এটা ছিল খুবই কুইট, খুবই হ্যাভি, খুবই হ্যাভি থাকতো। হয় it is full, যখন এটা পরিপূর্ণ থাকে, তাহলে এটা কমপ্লেক্স সেন্টেন্স আমরা জানি, যখন আমরা হয় দ্বারা যুক্ত করবো তখন সেটা একটা কমপ্লেক্স সেন্টেন্স হয়। I had to work, আমাকে হাঁটতে হতো, ফর আওয়ার্স, ঘন্টার পর ঘন্টা আমাকে হাঁটতে হতো। তাহলে এখানে মনে রাখবো have to, has to, had to. সাধারণতভাবে কোনো কিছু বাধ্যতামূলক করতে আমরা have to, has to এবং হ্যাড টু এই শব্দগুলো ব্যবহার করব। I had to work, আমাকে হাঁটতে হতো, ফর আওয়ার্স, ঘন্টার পর ঘন্টা, অফারিং, যাতে আমি অফার করতাম, একটা মানুষকে বলতাম মাই আইসক্রিম, যে আমার আইসক্রিমগুলো অফার করার জন্য, আমার আইসক্রিমগুলো বিক্রি করার জন্য আমি ঘন্টার পর ঘন্টার মানুষকে অফার করতাম। To whoever wanted to buy, whoever যারা আমার আইসক্রিমগুলো, হুইভার যারা, ওয়ান্টেড টু বাই যারা আমার আইসক্রিমগুলো কিনতে চাইতো তাদেরকে আমি ঘন্টার পর ঘন্টা অফার করতাম যাতে আমার কাছে যে আইসক্রিমগুলো আছে সেই আইসক্রিমগুলো যাতে তারা পারচেস করে। দেয়ার ওয়ার ডেজ, এমন অনেক দিন ছিল, দেয়ার ওয়ার ডেজ এমন অনেক দিন ছিল, হয় যখন I could not ever sell, আমি বিক্রি করতে পারি। এটা হচ্ছে ফার্স্ট টেন্সের একটা কনসেপ্ট। এমন অনেক দিন ছিল, যেহেতু ওয়ার আছে, ওয়ান আইসক্রিম, এমন অনেক দিন ছিল যে দিনগুলোতে আমি একটি আইসক্রিমও বিক্রি করতে পারি নাই। আমার এমনও খারাপ দিন গিয়েছে, এমনও আমার সময় গিয়েছে এই বিষয়টা। ইন এ ওয়ে, এভাবে, in a way I am I am lucky, এইভাবেও আমি অনেক বেশি ভাগ্যবান, অনেক বেশি লাকি। Because, কারণ I am alive, কারণ আমি এখনো জীবিত আছি। Because I am alive, কারণ আমি এখনো কি আছি, জীবিত আছি। My friends, আমার বন্ধুরা, who work, যারা কাজ করতো, শর্টিং রাবিশ, আমার কিছু বন্ধু ছিল যে বন্ধুরা রাবিশগুলোকে, যারা শর্টিং করতো, শর্টিং মানে হচ্ছে রাবিশগুলো সংগ্রহ করা, in drums often suffer from, suffer from একটা কিন্তু একটা appropriate preposition, suffer from serious disease, তারা হচ্ছে মারাত্মক কিছু প্রবলেমে তারা হচ্ছে ফেস করেছিল, মারাত্মক কিছু প্রবলেমে তারা পড়েছিল। One of them was recently killed, একজন সাম্প্রতিক সময়ে মারা গিয়েছে, ফল ইনটু হোল, একটা গর্তের মধ্যে পড়ে একজন হচ্ছে সাম্প্রতিক সময়ে মারা গেছে। That open up in the field of trash, যখন সে একটা একটা গর্তের একটা একটা জায়গা থেকে হচ্ছে যখন সে তার যে ময়লাগুলো আছে সে ময়লাগুলো যখন সে কুড়াতে গিয়েছিল, ওই কুড়াতে যাওয়ার সময় হচ্ছে তিনি সেখানে সেখানে হচ্ছে পরে মারা গিয়েছিল।
এরপর একটু দেখি, তাহলে রিসেন্টলি সাম্প্রতিক সময় হচ্ছে মারা গিয়েছিল। এরপর মেনি অফ আস, অনেকে আছে, মেনি অফ আস বলতে অনেকে আছে, ওয়ার্ক যারা কাজ করে, for ten to twelve hours, যারা অনেকে আছে যারা যারা দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত কিন্তু তারা হচ্ছে কাজগুলো করে থাকে। Hours and get so little in return, কিন্তু তার বিনিময়ে তারা খুব অল্প টাকা সেখান থেকে পায়। That we can not even buy food, এবং যে টাকাগুলো তারা পায় সে টাকাগুলো এমনও হয় সে টাকাগুলো দিয়ে তারা তাদের খাবারটাও কি করতে পারে না, কিনতে পারে না, এত অল্প টাকা তাদেরকে দেওয়া হয়। শো শাইনিং, শো শাইনিং মানে হচ্ছে জুতা পালিশ করা। আমরা প্রায় সময় স্ট্রিট চাইল্ড, আমাদের আশেপাশে যে স্ট্রিট চাইল্ড আছে তাদেরকে দেখলে আমরা দেখি সেটা হচ্ছে তারা শো শাইনিং মানে জুতা পালিশ করা is very popular the street kids, যারা রাস্তার ছেলে আছে ওই রাস্তার ছেলের জন্য শো শাইনিং বা জুতা পালিশ করা এটা তাদের জন্য খুব জনপ্রিয় একটা job. A few of my friends, আমার কিছু বন্ধু আছে, who also work, যারা কাজ করে, ইন ফ্যাক্টরিজ, যারা হচ্ছে ফ্যাক্টরিজের মধ্যে কাজ করে, অ্যান্ড ওয়ার্কশপ, তারা হচ্ছে কলকারখানার মধ্যে কাজ করে। তারা কোথায় কাজ করে? তারা হচ্ছে ফ্যাক্টরিজের মধ্যে কাজ করে এবং কোথায় কাজ করে? ওয়ার্কশপের মধ্যে কাজ করে। তাহলে আমার অনেকগুলো ফ্রেন্ড আছে যারা হচ্ছে আমার সাথে সেম ভাবে ময়লাগুলো কুড়াতো, আবার আমার আবার কিছু ফ্রেন্ড আছে যারা হচ্ছে ফ্যাক্টরিজ এবং হচ্ছে ওয়ার্কশপের মধ্যে কাজ করে। A boy I know, একটা ছেলেকে আমি জানি, লস্ট ওয়ান his আইস, তার একটা চোখ হারিয়ে ফেলেছে, after a piece of hot glass, একটা গরম গ্লাসের টুকরো, ফ্লো ইনটু পড়েছিল, হিজ আইস, তার চোখে, অ্যাট আ গ্লাস ফ্যাক্টরিতে। যখন তিনি গ্লাস ফ্যাক্টরিতে কাজ করছিল তখন সেই সময়ে তার একটা চোখে তার একটা ক্ষুদ্র একটা মানে অংশ তার চোখের মধ্যে পড়েছিল। হয় হি ওয়ার্ক, যেখানে সে কাজ করতো সে কাজ করার জায়গা থেকে তার চোখের মধ্যে ছোট্ট একটা আহ সেখান থেকে হচ্ছে ছোট্ট একটা কাছের পাট পড়েছিল আর কি। The owner refuse to pay, the owner refuse to, refuse to শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু ক্যান্সেল করা, যে রিফিউজ মানে তাকে বলছো না, তাকে কোনো ধরনের টাকা পয়সা দেওয়া হবে না। The owner refuse to pay, যিনি ওনার ছিল তিনি রিফিউজ করেছিল পে পে করার জন্য, দেওয়ার জন্য, ফর মেডিকেল হেল্প, যে তাকে মেডিকেলের মেডিকেল হেল্পের জন্য টাকা দেওয়ার জন্য তাকে নিষেধ করেছিল। অ্যান্ড ফাইট হিম, এবং তাকে উল্টা তার উপর হচ্ছে গরম হয়ে যায়। ফর মি, আমার জন্য, লাইক অল আদার চিলড্রেন, এবং অন্য অন্য যতগুলো শিশুরা আছে, লাইক মতো, ওর আদার চিলড্রেন, যে অনেক যে ছেলে মেয়েরা আছে, অন the street, রাস্তায় যারা থাকে, it is very hard, এটা খুবই কষ্টসাধ্য আমাদের জন্য। I am sting I am always hungry, আমি সব সময় ক্ষুধাতে থাকি। তাহলে হাংরি শব্দের অর্থ হচ্ছে ক্ষুধাতে থাকা, আমি সবসময় ক্ষুধাতে থাকি। অ্যান্ড I don't know, এবং আমি জানি না, where I will sleep the next night, আগামী রাত আমি কোথায় থাকবো সেটা সম্পর্কে আমার কিন্তু নির্দিষ্ট কোনো জায়গা নেই।
I would like to live, আমি বাঁচতে চাই, ইন my own home, আমার যে একটা নিজের বাসা আছে সে নিজের বাসায় আমি শান্তিতে বসবাস করতে চাই। অ্যান্ড স্লিপ দেয়ার, সেখানে ঘুমাতে চাই, ইন পিস, শান্তির সাথে। আমার যে একটা বাসা আছে সে বাসার মধ্যে আমি শান্তির সাথে ঘুমাতে চাই। The night are very cold, রাত্রিকালীন অনেক বেশি ঠান্ডা থাকে। ইন the winter, কখন? শীতকালে অনেক বেশি আমরা যেখানে থাকি সেখানে অনেক বেশি ঠান্ডা থাকে। We can die of, আমরা অনেক সময় মারা যেতে পারি। এই যে ডাই অফ, এটা কিন্তু একটা গ্রুপ ভার্বের অংশ। আমরা গ্রুপ ভার্বগুলো যখন পরবর্তীতে পড়বো তখন আমাকে এটা মনে রাখতে হবে। We can die of, আমরা অনেক সময় মারা যেতে পারি, কোল্ড, ঠান্ডায়, ইন the street. আমার এমন অনেক সময় সময় হচ্ছে যে আমি এমন অনেক সময় আমার জন্য হবে যে যে সময়গুলো আমি অনেক সময় সেখানে রাস্তায় আমি ঠান্ডার কারণেও আমি সেখানে মরে যেতে পারি। সো আশা রাখছি আমরা প্যাসেজটা সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা এখান থেকে নিতে পেরেছি। তবে আমি কিছু কথা বলতে চাই, যারা তোমরা আমার ক্লাসগুলো করছো, প্যাসেজগুলো সম্পর্কে একেবারে পরিপূর্ণ একটা স্পষ্ট আপনাদের মধ্যে একটা ধারণা থাকতে হবে, তখনই পরীক্ষার হলে আমরা ভালো করতে পারবো। এবং আমাদের কাছে যারা পিডিএফটা পেয়েছো তোমরা হচ্ছে এখান থেকে পড়ার পর এখানে যে এমসিকিউ গুলো আছে এমসিকিউ গুলো আনসার দেখে দেখে কনসেপ্টগুলো হচ্ছে হাইলাইট করে ফেলবা, তুমি দাগাই ফেলবা। এছাড়া আমি প্যাসেজগুলো পড়ে দেওয়ার পর কিন্তু আমি আবার তোমাদেরকে এখানে আসবো যে আমরা এখান থেকে এমসিকিউ, শর্ট আনসার কোয়েশন যে যা আছে আর কি, সে বিষয়গুলো আমি এখানে তোমাদেরকে সলভ করে দিব। এই বিষয়গুলো সলভ করার মাধ্যমে কিন্তু আমরা একটা ভালো একটা এখান থেকে ধারণা আমরা গ্যাদার করতে পারবো বলে আশা রাখছি। সো আজকে আমাদের এতটুকু পর্যন্ত। আমরা পরবর্তীতে এখান থেকে যে প্রশ্ন, এখান থেকে যে আনসারগুলো আসবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আরো বিস্তারিতভাবে আলোচনা করব। সো সবাইকে বলবো আমাদের যে ক্লাসগুলো দেখাচ্ছি বা কনসেপ্টগুলো একটু ভালো মতো পড়ো, দেন হচ্ছে তুমি এখান থেকে আজকে এটা পড়েছো, দেন আমরা এই অংশের কিন্তু আমরা ফ্লো চার্ট কিংবা সামারি এগুলো কিন্তু তোমাকে একটু ভালো মতো করে পড়ে ফেলতে হবে, যাতে করে আমরা এই পাঠটা দেখার সাথে সাথে কিন্তু আমরা ওই অংশগুলো কিন্তু ভালো মতো আনসার দিতে পারি। সো আজকে এতটুকু পর্যন্ত, এর পরের প্যাসেজে আমরা আরেকটা টপ প্যাসেজ নিয়ে আলোচনা করব। Thank you.